পুষ্টিগুণে ভরপুর খেজুরে রয়েছে ভিটামিন, আঁশ, calcium, iron, phosphorus, potassium, magnesium ও জিঙ্ক। খেজুর একজন সুস্থ মানুষের শরীরে আয়রনের চাহিদার প্রায় 11 ভাগই পূরণ করতে সক্ষম। তাই প্রতিদিন খেতে পারেন খেজুর। পুষ্টিবিদদের মতে শরীরের প্রয়োজনীয় আয়রনের অনেকটাই খেজুর থেকে আসে। এছাড়া ডায়াবেটিস থাকলে প্রচলিত খেজুরের বদলে শুকনো খেজুরকে ডায়েটে রাখতে বলেন বিশেষজ্ঞরা। সুস্বাদু আর বেশ পরিচিত একটি ফল খেজুর, যা ফ্রুক্টোজ ও গ্লাইসেমিক সমৃদ্ধ। এটি রক্তে শর্করার পরিমাণ বাড়ায়। খেজুর ফলকে চিনির বিকল্প হিসেবে ধরা হয়ে থাকে। খেজুরের পুষ্টি উপাদান সম্পর্কে বলা হয়, 4টি বা 30 গ্রাম পরিমাণ খেজুরে রয়েছে 90 ক্যালোরি, 1 গ্রাম প্রোটিন, 13 মিলিগ্রাম ক্যালসিয়াম, 2.8 গ্রাম ফাইবার এবং আরও অন্যান্য পুষ্টি উপাদান। খেজুর শক্তির একটি ভালো উৎস, তাই খেজুর খাওয়ার সঙ্গে সঙ্গেই শরীরের ক্লান্তি ভাব দূর হয়ে যায়। খেজুরে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন বি, যা ভিটামিন B6 মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করতে সহায়তা করে। আপনি প্রতিদিনের খাদ্য তালিকায় রাখতে পারেন খেজুর। আয়রনে ভরপুর খেজুর খেতে পারেন প্রতিদিন। আপনি যদি প্রতিদিন অন্তত দুটি করে খেজুর খান, তবে অনেক রোগ আপনার কাছেও ঘেঁষতে পারবে না। পুষ্টিবিদদের মতে শরীরের প্রয়োজনীয় আয়রনের সবই রয়েছে খেজুরে। আসুন জেনে নেই খেজুরের উপকারিতা সম্পর্কে। খেজুরে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ, ক্যালসিয়াম ও potassium. খেজুরে বিদ্যমান থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ফাইবারও মিলবে খেজুরে, তাই এই ফল ডায়েটে রাখতে পারেন নিশ্চিন্তে। প্রতিটি খেজুরে রয়েছে 20 থেকে 25 মিলিগ্রাম ম্যাগনেসিয়াম, যা আপনার উচ্চ রক্তচাপ কমাতে সহায়তা করবে। রক্ত স্বল্পতায় ভোগা রোগীরা প্রতিদিন খেজুর খেতে পারেন। একজন সুস্থ মানুষের শরীরে যতটুকু আয়রন প্রয়োজন তার প্রায় 11 ভাগ পূরণ করবে খেজুর। যারা চিনি খান না তারা খেজুর খেতে পারেন। চিনির বিকল্প হিসেবে রয়েছে খেজুরের গুড় ও খেজুরের রস। কোষ্ঠীকাঠিন্য সমস্যায় রাতে পানিতে খেজুর ভিজিয়ে রাখুন এবং পরদিন সকালে খেজুর ভেজানো পানি পান করুন, দূর হয়ে যাবে আপনার কোষ্ঠকাঠিন্য। খেজুরে থাকা নানা খনিজ উপাদান আপনার হৃদস্পন্দনের হার ঠিক রাখতে সাহায্য করবে। খেজুরে প্রচুর পরিমাণে লিউটেন ও জিক্সাথিন থাকায় তা আপনার চোখের রেটিনা ভালো রাখবে। সুতরাং বলা বাহুল্য যে আপনি যদি প্রতিদিন খেজুর খেতে পারেন তাহলে অনেক কঠিন রোগও আপনার থেকে দূরে থাকবে। এবং অন্যদিকে খেজুর খাওয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সুন্নত বটে।